নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের তরফে চালু করা নতুন একটি প্রকল্পের ব্যাপারে। এই প্রকল্পটির নাম হলো somobyathi Prakalpa. এই প্রকল্পের মাধ্যমে দুই হাজার টাকা করে পাওয়া যাবে। তাহলে আসুন জেনে নিই কারা ও কীভাবে আবেদন করবেন এই প্রকল্পের জন্য। পশ্চিমবঙ্গ সরকারের তরফে somobyathi Prakalpa নিয়ে আসা হলো নাগরিকদের সুবিধার কথা মাথায় রেখে। রাজ্য সরকার হোক বা কেন্দ্রীয় সরকার, জনসাধারণের জন্য একের পর এক অভিনব প্রকল্পের সূচনা করছেন। এই প্রকল্পগুলোর মাধ্যমে শিশু থেকে বয়স্ক এবং বিভিন্ন পেশার মানুষ জন আর্থিকভাবে সহায়তা পাচ্ছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ষোলো সালে somobyathi Prakalpa নামক আরও একটি প্রকল্পের সূচনা করেছেন, যার মাধ্যমে উপকৃত হচ্ছেন দরিদ্র সীমা নিচে থাকা পরিবারগুলো। মূলত সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্যই এই সকল সরকারি প্রকল্প নিয়ে আসা হয়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি somobyathi Prakalpa কি, কাদের জন্য এই প্রকল্পের সূচনা করা হয়েছে, কিভাবে প্রকল্পের আবেদন করবেন, এই প্রকল্প থেকে আপনারা কি সুবিধা পাবেন, সমস্ত কিছুই। প্রথমেই আমরা জানবো somobyathi Prakalpa কি। একজন ব্যক্তির মৃত্যুর পর তার মৃতদেহ সৎকারের জন্য এবং শ্রাদ্ধ শান্তি সংক্রান্ত কাজের জন্য আর্থিক সহায়তা প্রদান করা হয়। এমন অনেক নিম্ন দরিদ্র পরিবার রয়েছে যাদের পক্ষে পরিবারের মানুষ গত হওয়ার পরে সেই ব্যক্তির মৃতদেহ সৎকার এবং শ্রাদ্ধ শান্তির কাজ করার মতন আর্থিক সম্বল থাকে না। অনেক সময় দেখা যায় দিন আনা দিন খাওয়া এই পরিবারগুলো তাদের পরিবারের প্রিয় মানুষ গত হওয়ার পরে মৃত্যুর পরবর্তী কাজকর্ম মেটানোর জন্য অনেক সময় ভিক্ষা করতে বেরোয়। এই সমস্ত মানুষদের কথা ভেবে তাদের একজন বন্ধুর মতন পাশে থেকে আর্থিক সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার জন্য রাজ্য সরকার এই প্রকল্পের সূচনা করেছেন। এই সমস্ত দুস্থ পরিবারগুলোকে somobyathi প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার আর্থিক সাহায্য প্রদান করেন। এই প্রকল্পে আবেদন করতে পারবেন একমাত্র মৃত ব্যক্তির পরিবারের মানুষজন। যদি কোনো ব্যক্তির নিজস্ব কোনো পরিবার না থাকে তাহলে সেই ব্যক্তির হয়ে কোনো বন্ধুবান্ধব কিংবা পাড়া প্রতিবেশীও এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে দুই হাজার টাকা আর্থিক সাহায্য প্রদান করা হবে। এই প্রকল্পের মাধ্যমে এখনও পর্যন্ত কয়েক লক্ষ পরিবার উপকৃত হয়েছে এবং আগামী দিনেও আরও অনেক পরিবারের সুবিধা হতে চলেছে বলে মনে করা হচ্ছে। সমব্যথী স্কিমে আবেদনের জন্য কি কি যোগ্যতার প্রয়োজন? এক নম্বর হলো মৃতের পরিবারকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই নম্বর হলো মৃত ব্যক্তির পরলৌকিক কাজ পশ্চিমবঙ্গেই সম্পন্ন করতে হবে, তাহলে এই প্রকল্পের জন্য আবেদন করা যাবে। তিন নম্বর হলো মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট অবশ্যই বৈধ হতে হবে এবং আবেদনপত্রের সঙ্গে জমা করতে হবে। চার নম্বর হলো কোনো ব্যক্তি এই রাজ্যে বসবাস করলেও রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্যে মারা গেলে এবং সেখানে শেষকৃত্য সম্পন্ন হলে সেক্ষেত্রে তিনি রাজ্যের এই প্রকল্পের সুবিধা পাবেন না। পাঁচ নম্বর হলো এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্যে বসবাসকারী দরিদ্র সীমার নিচে থাকা মানুষদের। ছয় নম্বর হলো মৃতের পরিবারের সদস্যদের অবশ্যই দরিদ্র সীমার নিচে বসবাস করতে হবে, অর্থাৎ আর্থিক অসহায় ব্যক্তিদের কেবল এই প্রকল্পের নাম নথিভুক্তকরণ করানো যাবে। আসুন এবার জেনে নিই how to apply on Somobyathi scheme দু হাজার পঁচিশ, কেমন করে আপনারা আবেদন করবেন। এক নম্বর হলো পঞ্চায়েত এলাকার বসবাসকারী কোনো ব্যক্তি মারা গেলে তাদের নিকট আত্মীয় পঞ্চায়েতের অফিসে যোগাযোগ করতে পারেন। দুই নম্বর হলো পৌরসভায় বসবাসকারী কোনো ব্যক্তি মারা গেলে সেক্ষেত্রে স্থানীয় মিউনিসিপ্যালিটিতে যোগাযোগ করতে পারেন। তিন নম্বর হলো সংশ্লিষ্ট শ্মশান বা কবরস্থানে মৃত্যু প্রমাণপত্র সহ জমা করলে আবেদন করলে টাকা পাওয়া যাবে। সমব্যথী প্রকল্পের আবেদনের জন্য নথি কী কী লাগবে? প্রার্থীর পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হিসেবে প্রমাণপত্র, মৃত ব্যক্তির আধার কার্ড বা ভোটার কার্ড, উপযুক্ত কর্তৃপক্ষ থেকে অনুমোদিত ডেথ সার্টিফিকেট, শ্মশান কিংবা কবরস্থানের ডকুমেন্ট। রাজ্য সরকারের এই সমব্যথী প্রকল্পের মাধ্যমে দরিদ্র সীমার নিচে থাকা পরিবারগুলি অনেকটাই উপকৃত হয়েছেন। প্রিয়জন গত হলে এক প্রকার মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলেন পরিবারের অন্যান্য মানুষরা। এমন পরিস্থিতিতে আর্থিক অসহায়তা সেই মৃত ব্যক্তির পরলৌকিক ক্রিয়া না করতে পারার জন্য মানসিক কষ্ট দেয়। সমব্যথী প্রকল্পের মাধ্যমে একজন মৃত ব্যক্তির জন্য সৎকার এবং পরলৌকিক ক্রিয়া করার জন্য এই দুই হাজার টাকা পেয়ে দরিদ্র সীমার নিচে থাকা পরিবারগুলো অনেকটাই নিশ্চিত বোধ করেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা সমব্যথী প্রকল্পের ব্যাপারে। তো এই স্কিমের মাধ্যমে দুই হাজার টাকা কাদেরকে দেওয়া হয়, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন, কেমন করে আবেদন করবেন, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।